Debolina Nandy একজন খ্যাতনামা সঙ্গীত শিল্পী, যার গান মাতিয়ে রাখে দর্শকদের, যার কণ্ঠ অশান্ত মনকে শান্ত করতে পারে। কিন্তু আজ সে নিজেই শান্তিতে নেই। দেবলীনা শুধু সঙ্গীত শিল্পী নন, একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও। দৈনন্দিন জীবনকে সমাজ মাধ্যমে তুলে ধরেন। যারা তার ভিডিও দেখেছেন বা যারা তার নিয়মিত দর্শক, তারা কিন্তু দেবলীনার ঝকঝকে হাসি মুখটাই দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছেন। কিন্তু হঠাৎ তার লাইভে আসা, সেখানে তার হাসির পিছনে লুকানো কান্না, যন্ত্রণাকে তুলে ধরা, তারপর সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতে আত্মহত্যার চেষ্টা, এই গোটা ঘটনা নাড়িয়ে দিয়েছে অধিকাংশ মানুষকে।
লাস্ট কথা হচ্ছে আমি ভালো নেই। এই কথাটা বলতে গিয়ে প্রচুর বুকের সাহস লাগে, সেটা সাহস করে আমি বললাম যে আমি ভালো নেই। আমি সারাক্ষণ নাটক করে যে আমি ভীষণ ভালো রয়েছি, ভীষণ হ্যাপি আমি, but I am not happy. আমি হ্যাপি থাকার ভান করি, আর আমার লাইফের বেস্ট জিনিসগুলো আমি সবার সাথে শেয়ার করার চেষ্টা করি, but now I am fed up. হয়ে গেছে, আমি আর কিছুই নিতে পারছি না। কাল বাদে পরশু হয়তো কিছুটা নিউজ হয়ে যাবে আমাকে নিয়ে, মানে লাইক এরম হয়ে গেল, ওরম হয়ে গেল, সেরম হয়ে গেল। আমি জানি না কি নিউজ হবে, আমি সারাক্ষণ নিউজেরই অপেক্ষা করি কিছু একটা নিউজ হবে। তো এটা হচ্ছে ব্যাপার। জাস্ট আমি এটাই বলবো, অতিরিক্ত ভালোবাসা কাউকে উচিত নয়, যে তোমার ভালোবাসা বোঝে না, উচিত নয়। আর যে তোমাকে ভালোবাসে সে কখনো তোমাকে হার্ট করতে পারে না।
এই লাইভের পরই অসুস্থ হয়ে পড়েছিলেন দেবলীনা। তারপর কিভাবে হাসপাতালে পৌঁছলেন, কি হয়েছিল সেই রাতে, শুনে নিন দেবলীনার মুখ থেকেই।
সবার ফার্স্টে যখন খাওয়া হয়ে গেছে, আমি দেখছি আমি তাকাতে পারছি না, তখন ভাবলাম একবার প্রবাহকে মেসেজ করি। তারপর ভাবলাম, মানে বুঝলাম রিপ্লাই আসবে না। তারপরে সায়ককে লিখলাম যে ভাই আমি এতগুলো ওষুধ খেয়েছি, আমি কি বাঁচবো? সায়ক দেখছি ইয়ার্কি মারছিস? আমি বললাম না সত্যি। ওরা পাপাই আছে? আমি বললাম আছে।
না না, মাঝখানে একটা মিস করে গেছি, ফটো পাঠা, সত্যি যে খেয়েছিস তুই।
ও হ্যাঁ, ফটো পাঠাতে বলেছে। আমি আবার ওই খালি ফটোগুলো পাঠালাম। মা কই? আমার ঘুমাচ্ছে। বললো পাপাই গিয়ে দে, গাড়ি চালাচ্ছে। বললো রাখ আমি পাপাইকে করছি। বলে পাপাই
পাপাই দাকে ফোন করেছি, পাপাই দা শিগগিরই ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি এটা দিয়ে হবে না। তারপরে
তারপরে কলটাই মধুর কাছে যায়, মধুকে ফোন করে, করে মধুকে কল করার পরে মধুই বোধহয় সাথে সাথে খোঁজ খবর করে।
কি কি বললো আমাকে, কি বললে তুমি যে মুড়ি কি জানো মৌরি
মৌরি মৌরি খাচ্ছিল, ঢপ মেরেছে দেখেছো, পুরোপুরি ঢপ। হ্যাঁ, আমাকে বকাও দিল একটু, যাই হোক না কেন বকাঝকা করেই মাঝে মাঝে।
খুবই বকিস রে তুই ওকে, আমাকে কিন্তু বলেছে তোর সাথে যা যা করেছিস সব আমাকে বলেছে, মনের দুঃখের কথা জানিয়েছে ও।
হুম, ভালো তো, একবারে ল্যাটা চুকে যেত।
দেখছো এখনো বলে যাচ্ছে সব কথা।
না, মৌরি খেতে দিয়েছিল, আমি মৌরিটাকে তুলে পকেটে না ঢুকিয়ে,
হুম।
ফেলে দিয়েছিস।
না প্রথমে যেতে যেতে ট্যাবলেটগুলোকে খুলে পকেটে রেখেছি, তারপরে বেরিয়ে ওগুলোই খেয়েছি। আমি যখন লাস্ট মোমেন্ট দেখলাম যে আমি আর তাকাতে পারছি না, আমি তাও যখন প্যাকেটগুলো ছিঁড়ছি, খেতে বসেছি, আমি তখন অবধি ভাবছি ভগবান সব ঠিক করে দাও, এই দেড় বছর ধরে প্রবলেম, আর ভালো লাগছে না, ঠিক করে দাও, ঠিক করে দাও। লাস্ট মোমেন্ট অবধি ভেবেছি এই বুঝি সব ঠিক হয়ে গেল।
সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বেশ কিছু বিস্ফোরক অভিযোগ করেছেন দেবলীনার মা। তার অভিযোগ, দেবলীনাকে মারধর করত তার স্বামী প্রবাহ, শ্বশুরবাড়ির লোকজন মানসিক হেনস্থা করেছে। কাঁদতে কাঁদতে দেবলীনার মা জানান, ওকে প্রচুর মারধর করত, তাও আমি সংসার ভাঙতে বলিনি, ওকে বোঝাতাম ধৈর্য ধরতে, ভালোবেসে বিয়ে করেছিল প্রবাহকে, তাও আমি চেয়েছিলাম স্টেপ নিতে, কিন্তু আমার মেয়ে কোনোদিনও আমায় পুলিশে যেতে দেয়নি। আমার মেয়ে বলতো, সবাই ভাবে ইন্ডাস্ট্রির মেয়েরা খারাপ হয়, সংসার ছেড়ে আসলে সবাই আমাকেই খারাপ ভাববে, বলবে আমি সংসার করতে পারিনি, সমাজ কি বলবে, এই ভয়ে ও কোনোদিনও বেরিয়ে আসতে পারেনি। তিনি আরও বলেন, বিশ্বাস করুন, একদিন ফোন না করলে, মেসেজ না করলে মনে হতো এই বুঝি আমার মেয়েকে ওরা মেরে ফেলে দিয়েছে। মেয়েকে মেরে ফেলেছে বলেই হয়তো মেয়ে রিপ্লাই করছে না। দেবলীনার মায়ের আরও অভিযোগ, গত ভাদ্র মাসে দেবলীনাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল ওরা। দুদিনের জন্য ওর শ্বশুর শাশুড়ি চন্দননগর থেকে নিউটাউন গিয়েছিল মেয়ের কাছে থাকবে বলে। সেই সময় প্রবাহ কাজের সূত্রে বাইরে ছিল। অনুষ্ঠানের জন্য দেবলীনাকে সকাল সকাল বেরোতে হলো, ফিরতে রাত হতো। আমার মেয়ে তখন ফিরছে, ড্রাইভ করছে, ফোন করে বিশাল বকাঝকা। ওরা বলতে থাকে, সকালে বেরিয়ে রাতে ফিরিস, এটা সংসার, সাংসারিক মেয়েরা এসব করে। শুধু তাই নয়, দেবলীনার মাকেও অকথ্য ভাষায় অপমান করত দেবলীনার শ্বশুর বাড়ির লোকেরা। এবার দেবলীনার ফেসবুক পেজ থেকে লাইভ করে তার দিদি ও মা প্রবাহর বিরুদ্ধে বড় অভিযোগ তুলল। এমনকি তারা এমনটাও দাবি করল, হসপিটালে থাকাকালীন তিন তিনবার আত্মহত্যার চেষ্টা করেছেন দেবলীনা।
ফেস করছে না। হ্যাঁ, মানে মাকে নিয়ে সমস্যা, আমি তো জানি না কেন মাকে নিয়ে সমস্যা, প্রথম থেকে যেখানে জানে মা। ইভেন সেদিনকে যখন এই ঘটনাটা ঘটে তার দশ মিনিট আগে পর্যন্ত প্রবাহর সাথেই ওর সমস্যা হয় এবং তখন ও বলে যে প্রবাহ প্রবাহকে বলেছিল যে ঠিক আছে আমি তোমার সাথে, মানে তুমি আমার সাথে, মানে প্রবাহর বক্তব্য মাকে নিয়েই তুমি সব জায়গায় যাও, মা তো তোমার পেছন ছাড়বে না, আমি তোমার সাথে থেকে কি করব, এরকম একটা বক্তব্য ছিল। এবং বোন তখন ওকে একটা কথাই বলে যে ঠিক আছে আমি মা পেছন ছাড়বে নাটা তো বড় কথা নয়, আমি যদি মানে মার সাথে মানে মাকে নিয়ে যাব না, ঠিক আছে তুমি আমার সাথে চলো প্রোগ্রামে, আমি যাচ্ছি। তখন প্রবাহ বলে না আমার পক্ষে, মানে প্রবাহ সেটা তো কোনো রিপ্লাই করে না। এবং তারপরেই যে ঘটনাটা ঘটেছে মানে সেটা ঘটেছে এবং সে ও সেই স্টেপটা নিয়েছিল। আমি কালকে আমার বোনকে এখানে হসপিটালে তিন তিনবার সুইসাইড অ্যাটেম্প থেকে বাঁচিয়েছি। আমি হসপিটালে বসে রয়েছি সারা রাত্রি জেগে, ঠিক আছে? তোমরা কেউ জেগে বসে নেই। ক্রাইসিস আমি সামলাচ্ছি, সবকিছু আমি হ্যান্ডেল করছি, আমার মা হ্যান্ডেল করছে, সাফার করছে।
দেবলীনার এই ঘটনায় তোলপাড় সোশ্যাল মিডিয়া, ক্ষোভ উগরে দিচ্ছেন নেটিজেনরা। একই সঙ্গে দেবলীনার সুস্থতা কামনা করেছেন তারা। দেবলীনার মতো এরকম বহু মেয়ে আছে যারা প্রতিনিয়ত মানসিক এবং শারীরিকভাবে অত্যাচারিত হয়েও চুপ করে মুখ বুজে পড়ে আছেন সংসারেই। সেলিব্রিটি হোক বা সাধারণ মানুষ, একটা মেয়ে এখনও স্বাধীন নয়। এখনও একটা মেয়েকেই সব স্যাক্রিফাইস করতে হয়। তারপরেও তারা অবহেলিত, শোষিত, লাঞ্ছিত মানসিক এবং শারীরিক দুটো দিক থেকেই। এখানে অরিজিৎ সিংয়ের গানের দুটো শব্দ খুব মনে পড়ছে। শব্দ দুটো হলো আর কবে। সত্যি আর কবে বুঝবে এই সমাজ একটা নারীর মর্ম? কবে বুঝতে শিখবে একটা নারীও মানুষ, তাদেরও যন্ত্রণা হয়, তাদেরও ব্যথা লাগে, তারাও কারোর সন্তান। এত অসম্মান কেন? যুগ এগোলেও এই প্রশ্নগুলো বোধহয় একই থেকে যাবে। ভালো থাকুন, ভালো রাখুন এবং দেখতে থাকুন ফিল্মি ফোকস। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন দেবলীনার এই ঘটনায় আপনাদের কি মতামত, আপনারা কি বুঝতে পারছেন সমাজের নারীর অস্তিত্ব কি, অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।